এইদিকে দেখো কত সবজি কিনে এনেছে মা। সবজি দিয়ে কিন্তু আজকের দিনে ঢাকিয়ে দেব সবজি দিয়ে। আর অন্ন আগের দিন কিন্তু দেওয়াই ছিল, তার জন্য আজ সবজি দিয়ে কিন্তু গপুকে একদম ঢাকিয়ে দিয়েছি। এখানে কিন্তু পটল, টমেটো, তারপরে হচ্ছে আলু সবই ছিল।
তোমরা তো প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব দেখে নিয়েছো, আজ হচ্ছে গিয়ে তৃতীয় পর্ব। মানে আজ আমি ফল দিয়ে কিন্তু দেবো, ফল দিয়ে তারপর লাল কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আজ ফল দেওয়া হবে আর তারপরের দিন ফুল দেওয়া হবে। যেহেতু আমরা এটা রাত্রে করে ফেলেছিলাম, মানে যেদিন গপুকে নিয়ে আসি, মেন কারণ হচ্ছে রাত্রিবেলা করে ফেলেছিলাম, তো এটা আমাদের ভুল একটা। তো যাই হোক, রাত্রে যখন করে ফেলেছি তখন আর কি করা যাবে। তো সেদিন রাত্রে ওরকমভাবে ফুল দিয়ে রেখে তুলে রাখবো আমি। আর হ্যাঁ, অনেক রকম ভুল ত্রুটি আমার ভিডিওতে থাকতেই পারে, তো তোমরা সেটাকে ছোট বোন হিসেবে কিন্তু দেখে সেই ভুলগুলোকে মানে কিছু মনে করো না। তো যাই হোক, আমি নিজে কথা গুছিয়েও বলতে পারি না, বা ক্যামেরার সামনে আসলে কি কনফিউজ হয়ে যায় প্রচুর পরিমাণে যে কী বলবো না বলবো। যাই হোক, চলো যাই।
তো এই দেখো ফল নিয়ে আসা হয়ে গেছে। এখানে আমরা 5 রকম ফল নিয়ে নিয়েছিলাম, আর এদিকে কিছু জিনিসপত্র কেনাকাটি করেও এনেছিলাম। তো সর্বপ্রথম এখানে আমরা কেশ নিয়ে এসেছি, যেটা হচ্ছে কি গোপালের কেশ। গোপালের কেশের পরে এদিকে আমরা দেখো কি সুন্দর একটা চিরুনি, আমার তো দেখে খুব পছন্দ হয়েছে, পিঙ্ক কালারের, কি কিউট তাই না? সত্যি বলতে আমার তো খুব পছন্দ হয়েছে। আর এইদিকে দেখো গোলাপ জল, যেটা আমি গোপু স্নানের জন্য ইউজ করব, স্নানের জলে দেবো, তো এই জন্য এই গোলাপ জলটা নিয়ে আসা হয়েছে।
তাছাড়াও আরও কিছু জিনিস কেনাকাটা করা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো, এইটা গোপালের সিংহাসন, এইটাও কিন্তু এনেছি আমরা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, আর জানি না আমার গোপু সোনার পছন্দ হবে কি না। তো তারপরেই দেখো এই চন্দন ডাস্ট মানে চন্দন পাউডারটা নিয়ে এসেছি। এরপরে দেখো গোপুর জন্য সব সাজাগোজার জিনিস নিয়ে এসেছি, কিছু কিছু জিনিস। আর এই দেখো একটা সুন্দর আসন নিয়ে এসেছি যাতে গপু বসতে পারে। তারপরে গোপুর জন্য দুটো জামাও কিনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ, একটা পিঙ্ক আর হোয়াইট কালারের আর একটা ইয়েলো কালারের। এই যে দেখো কত সুন্দর না জামাগুলো। হ্যাঁ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কিন্তু। আর আজ কিন্তু
ফুল দিয়ে দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তোমাদের জামার প্রাইসগুলোও বলে দিচ্ছি। জামার এক একটা জামা কিন্তু 50 টাকা করে নিয়েছে, মানে 50 রুপিস করে নিয়েছে। তো আর মালা, কানের চুড়ি এগুলোর তো খুব একটা দাম নয়, 10, 20, 25 এরকমই কিছু দাম ছিল, আমার অতটা মনে নেই। আর এই যে আসনটির দাম, এই আসনটি কিন্তু 25 টাকা বা 20 টাকা দাম নিয়েছিল। এই আর কি জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এই দেখো, দেখতেই পারছো, এখন আমি এটা খুলবো। চলো এটা খুলে নিই।
এইদিকে দেখো, আমি তো ফলগুলো আগের দিনের সবজিগুলো সরিয়ে নিলাম, আর তারপরে ফলগুলো দিয়ে দিলাম এর মধ্যে আস্তে আস্তে। আমি এখানে দিয়েছিলাম কলা, শসা, আপেল, লেবু আর চেরি, এই 5 রকমের ফল কিন্তু আমি দিয়েছিলাম। তোমরাও চাইলে এরকমভাবে যদি তোমরাও বাড়িতে করতে চাও এইভাবে নিজেরাই, তো অবশ্যই করতে পারো। তার জন্যই ডিটেলিংয়ে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি নিজেও অত কিছু জানি না, কিন্তু তবুও চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। যেরকম কি একটা সন্তান তার মার গর্ভে থাকলে যে তার দ্বারাই তো সব খাবার দাবারগুলো তার কাছে পৌঁছায়, এইটাও ঠিক সেই একই রকম নিয়মের এটা জন্য এরকমভাবে 5 দিন তোমাদেরকে করতে হবে অন্ন, সবজি, ফল, আর তারপরের দিন। তবে এইদিকে দেখো, আমি কিন্তু গোপালকে একদম ফল দিয়ে ঢাকিয়ে দিয়েছি একদম, আর চোখটা কিন্তু তার বাঁধাই থাকবে। তো লাল কাপড় দিয়ে এটা মুড়িয়ে দিয়েছি, আর সাইড করে দেখো। এর পরের দিন gopur জন্য অনেক কিছু নিয়ে আসা হয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম। গাড়ি, ঝুনঝুনি, তারপরে ওখানে একটা ছোট আয়না, তারপরে gopur জন্য একটা পাউডার। এদিকে দেখো ফুল, আজকে কত ফুল এনেছি, gopuকে আজকে ফুল দিয়ে পুরো মুড়িয়ে দেবো। তো ফুল দিয়ে মুড়ে দেবো একদম লাল কাপড় দিয়ে, তো তার জন্যই আর কি এত ফুল আনা। তো এই দেখো সব রকম ফুল কিন্তু অল্প অল্প করে মা নিয়ে নিয়েছে, এবার তারপর দিয়ে দেবে, ফুল দিয়ে ভালো করে ঢাকিয়ে দেবে। তো এখানে এই পর্বটা শেষ হলো, কেমন লাগলো জানিও।